তা হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড ভাড়া যাচ্ছে পতিয়ারপুর রথতলা তারকেশ্বর। এই দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে। এই যে পতিয়ারপুরের বন্ধুরা, কয় বন্ধুরা একবার হাত তুলে নিমন্ত্রণ করে দাও। শ্মশান কালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। কালকে রাত্রি বারোটার পর পজিশন কম্পিটিশন এবং রোড শো সবই হবে। দেখতে পাচ্ছ মালটা লোড হচ্ছে। দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে বন্ধুরা দেখছো, দেখতেই পাচ্ছ মাল লোড করছে। দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। একটু আগে একটা বেরিয়ে গেছে আরামবাগ, দুটো ভিডিও একসঙ্গে দিতে হবে। দেখতে পাচ্ছ গোডাউন থেকে মালটা লোড হচ্ছে। দেখতে থাকো বন্ধুরা।
ওই দেখ শালা কেমন মেশিন আনছে দেখ।
এই দেখছো বন্ধু একাই খাচ্ছে।
চারজন চলে ঘরে
চলো গোডাউনের ভেতরে যাওয়া যাক, দেখা যাক বন্ধুরা। এই যে দেখছো সেট কিছুই নেই। তিনটে তিরিশের মধ্যে একটা কান একটা কান্টিয়াতে বাজছে, ওটা কালকে ফিরবে। একটা আরামবাগ আরান্ডি আরামবাগ গেল এক্ষুনি, আর তারকেশ্বর যাচ্ছে। এই দেখছো।
এই দেখছো, এই ডিজিটা এক্সট্রার, তিনটে তিরিশের পেছনে তিনটে ডিজি চলে গেছে, এটা এক্সট্রার।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ক্ষেপা সাউন্ড আবার একটা মাল লোডিং হয়ে গেল। এই মালটা আছে আরামবাগ আরান্ডি, ওই হরিণখোলার পাশেই। এই মালটা একদিনকার ভাড়া আছে, কালকে সকালবেলায় জলযাত্রী আছে। এখন কী হবে জানি না, প্রশাসনের ওপর।
ব্যাগে ভরে নে। যে বাঁধছিল
এখন তো না বলছি।
গাড়িটা এখানে লাগাও না, গাড়িটা আগে গাড়িটাকে বার করতে হবে।
কি করবে বলছে তুলবে? এখন কি করবে তাহলে?
তোমাদের গাড়িতে ছোট রস আছে তো দাও, নাহলে সব পড়ে যাবে কিন্তু।
ওই চটি কোনা কার তোমাদের গাড়িতে ছিল?
না আর আর উঠে উঠে বসে পড়লে আমরা তো বসে ধরে নিলে হবে না, বসে ধরে নেবো। ওইটা বস্তা কোথায়? ওই বোদা রেখে দাও, আমরা ধরে নেবো।
এই বছর নিয়ে ক্ষেপা সাউন্ডে দু বছর যাচ্ছে আরামবাগ আরান্ডি।
ওই ভেতরে ভেতরে হবে না, তিনজনই হবে, ওকে ওপরেই উঠতে হবে। তোদের মাঝখানে বসে নিবি। হ্যাঁ ওকে নিয়ে নেবো, উনি রাখ কাছে, উনি রাখবি, রোদে তো যেতে পারবি।
আর একটা মাল আজকেই বেরোবে, আর একটা ফিল্ডে চলছে, ওটাও কালকে ফিরবে। সামনে ইলেকশন আছে বলে ভাড়াপত্র প্রায় ক্যান্সেল দেখি করা আছে।